আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমরা কেয়ারিং মায়েরা ঘুম থেকে উঠে পড়ে যাই দুশ্চিন্তায়, কি খেতে দিব আমার ছোট্ট সোনাকে সকালের নাস্তায়।
ছোট্ট সোনামণিদের কথা মাথায় রেখে আমি আজকে দুইটা সাবুদানা দিয়েই এমন দুইটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো শুরুতেই এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা খেজুর এবং তার পাশাপাশি নিয়েছি আপেল। খেজুর, আপেল এগুলো কিন্তু ছয় মাস বয়সী বাচ্চাকে খেতে দিতে পারবেন।
প্রিয় দর্শক,
বিশেষ করে কেয়ারিং মায়েদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি আপনার বেবিকে এমন খাবার তৈরি করে দিতে চান, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এর পুরোটা বুঝতে পারবেন না। তো যাই হোক, এখানে আমি আপেল নিয়েছি আর একটা আপেলের অর্ধেকটা দিব, কারণ একটা আপেল বাচ্চা কখনোই খেতে পারবে না। এরপরে আপেলটা কিন্তু আমি ছোলা না ফেলেই ছোলা সহ নিয়েছি, কারণ আপেলে যতটা পুষ্টি গুণাগুণ রয়েছে তার চাইতেও কিন্তু ছোলাতে আরও অধিক পুষ্টি গুণাগুণ রয়েছে। এখানে আমি গ্রেট করে নিয়েছি আপেল এবং এখানে চলে আসলাম চুলায়, আমি ধুয়ে রেখেছি সাবুদানা। এই সাবুদানা কিন্তু ছয় মাস থেকেই বাচ্চাকে খেতে দেওয়া যাবে। তো ছয় মাস বয়স থেকে যেহেতু বাচ্চার খাবারের আমি দুইটা রেসিপি শেয়ার করছি, তো এই জন্য যেন ছয় মাস থেকে বাচ্চারা খেতে পারে এই কথা চিন্তা মাথায় রেখেই কিন্তু খাবারটা তৈরি করে দিয়েছি। এখানে আমি দুইটা খেজুর দিয়েছি মিষ্টি স্বাদের জন্য, আর আপেলও তো ন্যাচারাল মিষ্টি রয়েছে, এতে যে মিষ্টি হবে এটাই কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট। তারপরও যদি মিষ্টির দরকার হয় সেক্ষেত্রে আপনারা তাল মিষ্টি ব্যবহার করতে পারেন। এখানে চাইলে আপনারা খেজুর দুইটা আগে হালকা কুসুম গরম পানিতে পিউরি তৈরি করেও দিতে পারতেন।
আমি এখানে
আস্তই দিয়েছি, কারণ সিদ্ধ হওয়ার পরে যদি চামিচ দিয়ে একটু ম্যাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই মিশে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম খাবারের জন্য এবং সকালের নাস্তার জন্য কতটা উপযোগী হয়েছে, এবং ছয় মাস থেকে বাচ্চারা কিন্তু এটা অনায়াসেই খেতে পারবে। যদি আপনি চান এখানে আরও একটু ফর্মুলা দুধ দিয়ে কিন্তু বাচ্চার খাবারটা আরও মজাদার করে দিতে পারেন, কারণ ফর্মুলা দুধ দিলে কিন্তু বাচ্চারা মজা করে খায়।
আবার অনেক বাচ্চারা আছে যারা ফর্মুলা দুধটা মিশালে কিন্তু খাবারটা খেতে চায় না, সেক্ষেত্রে আপনি শুধু এভাবেই রান্না করে দিতে পারেন। এবং এই খাবারটা এতটাই মজাদার এবং এই খাবার বাচ্চার ওজন বাড়াতে, স্মৃতিশক্তি বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রিয় দর্শক, বাচ্চাকে যদি কোনো নতুন খাবারের সাথে পরিচয় করিয়ে দেন সেক্ষেত্রে সেই খাবারটি পরপর তিন দিন খাওয়াবেন। এক্ষেত্রে বুঝতে পারবেন সেই খাবারে বাচ্চার অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা আছে কিনা। চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে। এটিও কিন্তু ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের জন্যই। আর এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া আর সেই সাথে নিয়েছি মিষ্টি আলু।
মিষ্টি কুমড়া আর মিষ্টি আলু একটা বাচ্চার স্বাস্থ্যের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সেটা কেবল একজন বাচ্চার মাই বলতে পারবে। এখানে আমি সাবুদানা দিয়েছি এবং সাবুদানা দিয়ে আমি এখানে এই রান্নাটা করার জন্য নিয়েছি গ্রেট করে রাখা মিষ্টি আলু, নিয়েছি মিষ্টি কুমড়ো আর নিয়ে দিয়েছি খেজুর। এখানে আমি দুইটা খেজুর দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে ঠিক আগের মতোই চামচ দিয়ে মিশিয়ে নিতে পারেন বা আলাদা করে পিউরি তৈরি করে খেজুরটা দিতে পারেন। তো মিষ্টি কুমড়ার মিষ্টি আলু এই খাবারটা দিয়ে যদি বাচ্চাকে সকালে নাস্তায় বা বিকালে যে কোনো বেলাতে খাবার তৈরি দেওয়া হয়, তাহলে বাচ্চার যদি কোনো কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ সেটা চলে যাবে।
প্রিয় দর্শক, বাচ্চার মায়েরা অনেক ব্যস্ততা থাকার কারণে সকালবেলা এমন কিছু খাবার বাচ্চাকে দিতে চায় যেটা খুবই পুষ্টিকর হবে এবং অল্প সময়ের মধ্যেই বাচ্চাকে তৈরি করে দেওয়া যাবে। তো আজকের যে রেসিপি দুইটা শেয়ার করেছি, এভাবে সাবুদানা দিয়ে খুবই অল্প সময়ের ভিতরে আপনি আপনার বাচ্চার জন্য খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর, ওজন বৃদ্ধিকারী এমন খাবার রেসিপি তৈরি করে দিতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু রান্না হয়ে গিয়েছে আর আমি আরও একটি পাত্রে তুলে নিয়েছি, যেহেতু বেবিকে খাওয়াবো। তো এখানে দেখতেই পাচ্ছেন যে খাবারটা কতটা স্বচ্ছ এবং পিচ্ছিল। এটা কিন্তু খুবই উপকারী একটা খাবার। আপনি যদি বাচ্চাকে না খাইয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখানে কিন্তু আমি আর কোনো ফর্মুলা দুধ মিশাচ্ছি না, এভাবে কিন্তু আমি আমার বাচ্চাকে খাইয়ে দিব। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।